নমস্কার বন্ধুরা, Indu's Vlogging Diaries-এ আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি আবার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কয়েকটি বিগিনার মিস্টেক, যেগুলো কিন্তু প্রত্যেকটা যারা নতুন মাছ কেনে, মানে অ্যাকোয়ারিয়ামের মাছ কেনে, তারা এই মিস্টেকগুলো করে থাকে। তো চলুন আজকের এই ভিডিওতে ওই মিস্টেকগুলোর ব্যাপারে আমি আজ আপনাদেরকে জানাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলুন সবার প্রথম মিস্টেকটা বলি, সেটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের সাইজের ব্যাপারে। তো আমরা সবাই জানি যে মাছ অনুযায়ী কিন্তু অ্যাকোয়ারিয়ামের সাইজটা অ্যাটলিস্ট মিনিমাম 5x কিন্তু বড় হতে হবে, that is 5 গুণা বড় হতে হবে। দেখুন, আপনারা কী অ্যাকোয়ারিয়াম নেবেন আর কী মাছ রাখবেন তাতে, সেটার উপরও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। ধরুন আপনারা নিচ্ছেন বেটা ফিশ, তো একমাত্র একটা সিঙ্গেল বেটা ফিশের জন্য কিন্তু একটা মিনিমাম 5 গ্যালনের অ্যাকোয়ারিয়াম লাগে। এবার যদি আপনারা এখানে গোল্ড ফিশ নেন, এবার সেটা কত সাইজের গোল্ড ফিশ, একদম ছোটো গোল্ড ফিশ নিলে আপনাদের 5 গ্যালনে মিটে যাবে, কিন্তু সেটা আপ টু 2-3টে গোল্ড ফিশই ঠিক আছে। এবার যদি আপনারা একটু তার থেকে বড় গোল্ড ফিশ নেন, সেখানে ধরুন আপনাদেরকে মিনিমাম 10 গ্যালনের অ্যাকোয়ারিয়াম নিতে হবে। 1 গ্যালন মানে 3 লিটারের জল, ঠিক আছে? তো এবার সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে অ্যাকোয়ারিয়ামের সাইজ চুজ করতে হবে। আপনারা যদি খুবই একদম ছোটো অ্যাকোয়ারিয়ামে আপনারা মাছ রাখেন বা একদম ওয়াটার বোলে মাছ রাখেন, তো সেখানে কিন্তু মাছেদের অনেক বেশি স্ট্রেস পড়তে পারে, যেখানে কিন্তু মাছেরা বেশি দিন বাঁচতে পারে না। তো সেখানে প্রথম কেস হচ্ছে কিন্তু অ্যাকোয়ারিয়ামের ঠিকঠাক সাইজ চুজ করা। তো তারপরে আমরা চলে আসি সেকেন্ড কেসে। তো চলুন সেকেন্ড মিস্টেকটা হচ্ছে যে আপনারা যেদিনে অ্যাকোয়ারিয়াম কিনছেন বা যেদিনে আপনারা মাছ কিনছেন সেদিনই আপনারা মাছকে অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিয়ে দিচ্ছেন, সেটাও কিন্তু একটা খুবই বড় মিস্টেক। সেটা কিন্তু করলে হবে না। প্রথমে আপনাদেরকে অ্যাকোয়ারিয়ামটা কিনতে হবে, সেটাতে কিছুদিন জলটা সেট করতে দিতে হবে, ওখানে একটু ভালো ব্যাকটেরিয়া জমতে দিতে হবে। তারপরে কিন্তু মিনিমাম অ্যাকোয়ারিয়ামটা সেট করার 2-3 দিন পর বা 4-5 দিন পর কিন্তু মাছগুলো দেবেন। তো এটাও কিন্তু একটা মিস্টেক যেটা বেশিরভাগ লোকেরই করে থাকে, মানে যারা প্রথম প্রথম কেনে তাদের এই নলেজটা থাকে না। আমারও প্রথমে ছিল না, আমিও এটা পরে জানতে পারলাম। তো এটাও কিন্তু একটা কমন মিস্টেক যেটা আপনারা কিন্তু করবেন না।
তো চলুন এবার আমি বলবো থার্ড মিস্টেক, যেটা কিন্তু বেশিরভাগ যারা মাছ কেনে তারা প্রথমের দিকে করে থাকে। তো থার্ড মিস্টেক হচ্ছে মাছগুলোকে অনেক বেশি ওভারফিড করা। সেটা হচ্ছে আপনাদেরকে দেখবেন অ্যাকোয়ারিয়ামের যেখানে যারা মাছ সেল করে, অ্যাকোয়ারিয়াম ফিশ সেল করে, তারা হয়তো বলবে যে দিনে 5-6 বার খেতে দিতে বা 2-3 বারও খেতে দিতে। এবার সেটা আপনারা মাছের অ্যাকর্ডিং কিন্তু দেবেন। দেখুন, বেটা ফিশ বগেরা হলে ওদেরকে কিন্তু দিনে একবার, একবার থেকে দুবার দিতে পারেন। আর বেটা ফিশের ক্ষেত্রে সেখানে ব্লাড ওয়ার্মসও দিতে পারেন। আর এমনি গোল্ড ফিশের ক্ষেত্রে প্যালেটস দিতে পারেন। তো সেখানে কিন্তু খুব একটা নয়, হার্ডলি 5-6টা দানা পার ফিশ আপনারা ধরে রাখুন, বা 4-5টা দানা। সেটাও কিন্তু প্যালেটসের সাইজের উপরে ডিপেন্ড করে। খুব একটা বেশি বড় সাইজের প্যালেটস কিন্তু নেবে না, তার এখানে কিন্তু মাছেদের খেতে কিন্তু প্রবলেম হয়। একটা মিডিয়াম সাইজ প্যালেটস নেবেন, যেখানে অ্যাকোয়ারিয়াম ফিশ ফুড বিক্রি হয় সেখানে বলবেন যে মিডিয়াম সাইজ প্যালেটস দিতে। তো সেগুলো কিন্তু দিনে আপনারা হার্ডলি দুবার দেন কিংবা তিনবার দেন ম্যাক্সিমাম। আর সেখানে আপনাদেরকে চেকও রাখতে হবে যে মাছ সব খাচ্ছে নাকি, যদি না খেয়ে থাকে তাহলে কিন্তু এক্সট্রা দেবেন না, ওভারফিড কিন্তু করবেন না। এরপর আরেকটা কমন মিস্টেক আপনাদেরকে বলছি, আপনারা অনেকজনই কিন্তু অ্যাকোয়ারিয়াম কেনার পর ওটার ডেকোরেশনের পারপাসের জন্য কিন্তু অ্যাকোয়ারিয়ামের লাইট কেনেন, যেগুলো কিন্তু অ্যাকোয়ারিয়ামের উপরে জ্বালা থাকে। সেগুলো কিন্তু কোনোদিন খুব একটা হাই পাওয়ারের কিনবেন না, একদম ডিম লাইট কিনবেন। আর ডিম লাইট বা হাই পাওয়ার যদি কিনেও থাকেন তাহলে কিন্তু সবসময় জ্বালাবেন না, একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের জন্য জ্বালাবেন, সবসময় কিন্তু জ্বালাবেন না। সেখানে কিন্তু ওয়াটারটা হিট হয়ে থাকবে, যেগুলো কিন্তু মাছেদেরকে ক্ষতি করবে। তো সেটা কিন্তু একদমই সবসময় এই কাজটা করবেন না, মাঝে মাঝে জ্বালাতে পারে যখন আপনাদের দরকার লাগতে পারে। এবং আমি প্রেফারেবলি বলছি যে ডিম লাইট কেনাটা সবথেকে বেস্ট ওয়ে অ্যাকোয়ারিয়ামের ডেকোরেশনের জন্য। তো বন্ধুরা, এগুলো কিন্তু ছিল আমাদের বিগিনার মিস্টেক, যেগুলো কিন্তু বেশিরভাগ মাছ যারা কেনে প্রথম প্রথম তারা করে থাকে। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।